একটি আন্তর্জাতিক সংবাদপত্রের শিরোনাম আজ সারা বিশ্বের geopolitics এ কম্পন ধরিয়ে দিয়েছে। হেডলাইনটি হলো To join or not to join, India's Dilemma over Trump's Gaza Peace Board Invitation. অর্থাৎ যোগদান করবেন কি করবেন না, ট্রাম্পের গাজা পিস বোর্ড বা শান্তি পর্ষদের আমন্ত্রণ নিয়ে ভারতের এক চরম দোটানা। আজ যদি আমি আপনাদের বলি, বিশ্বের সবচেয়ে আনপ্রেডিক্টেবল নেতা, যিনি সবসময় আমেরিকা ফার্স্ট স্লোগান দিয়ে বিশ্ব রাজনীতি বা বিশ্ব অর্থনীতিতে তোলপাড় ফেলে দিয়েছিলেন, সেই ডোনাল্ড ট্রাম্প এখন শান্তি এবং এক নতুন ডিল নিয়ে হাজির হয়েছেন। তবে এই পিস প্রপোজাল বা শান্তির প্রস্তাব কি সত্যিই মানবতার জন্য, নাকি এটি একটি বিশাল বড় পাওয়ার বিজনেস মডেল? ট্রাম্পের এই তথাকথিত বোর্ড অফ পিসে যোগ দিতে ভারতকে খরচ করতে হবে প্রায় এক বিলিয়ন ইউএস ডলার। কিন্তু প্রশ্ন হলো, ভারত কি তার ন্যাশনাল ইন্টারেস্ট এবং সিভিলাইজেশনাল ভ্যালুজ বিসর্জন দিয়ে এই ট্রানজ্যাকশনাল ডিপ্লোমেসিতে অংশ নেবে? জয় হিন্দ বন্ধুরা, আমি সুশোভন, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Odvut Othocho Bastab. আজ আমরা বুঝব ভারতের জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি থেকে এই পিস বোর্ডের আসল বাস্তবতা কি এবং কেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সামনে এটি বিংশ শতাব্দীর অন্যতম কঠিন এক স্ট্র্যাটেজিক চ্যালেঞ্জ হতে চলেছে। ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি একটি নতুন গ্লোবাল প্ল্যাটফর্ম ঘোষণা করেছেন, যার নাম দেওয়া হয়েছে বোর্ড অফ পিস। নামটা শুনলে মনে হয় কোনো নোবেল শান্তি পুরস্কার বিজয়ী সংস্থা, কিন্তু এর কাঠামো দেখলে চমকে উঠতে হয়। ট্রাম্পের এই প্রস্তাবিত বোর্ডে কোনো ইউনাইটেড নেশনসের সমর্থন নেই, নেই কোনো ইন্টারন্যাশনাল ল বা আন্তর্জাতিক আইনের বাধ্যবাধকতা। এর মূল কথা হলো, এই বোর্ডের চেয়ারম্যান হবেন স্বয়ং ডোনাল্ড ট্রাম্প। তিনি নিজেই নিজের এখতিয়ারে একটি গ্লোবাল সিকিউরিটি কাউন্সিল তৈরি করার চেষ্টা করেছেন। ধরুন, আপনার পাড়ার কোনো পুরনো গোলমাল মেটানোর জন্য এমন একজন ব্যক্তি এগিয়ে এলেন যিনি নিজেই একসময় অশান্তির অংশ ছিলেন। তিনি বললেন, আমি একটা সালিশি সভা করব যেখানে আমি প্রধান বিচারক হব, আর আপনারা যারা বিচার চান তাদের মেম্বারশিপ ফি দিতে হবে। এখন প্রশ্ন হলো, আপনি কি এই লোকের উপর ভরসা করবেন? ট্রাম্পের এই মডেলটি আসলে একটি পার্সোনালিটি সেন্ট্রিক ওয়ার্ল্ড অর্ডার তৈরির চেষ্টা। এটি প্রচলিত মাল্টিল্যাটারিজম বা বহুপাক্ষিক সম্পর্কের সম্পূর্ণ বিরোধী। ট্রাম্প মনে করেন যে গাজা থেকে শুরু করে রাশিয়া ইউক্রেন পর্যন্ত সব কনফ্লিক্ট বা সংঘাত তিনি একাই সমাধান করতে পারেন, যদি বড় দেশগুলো তার এই প্রাইভেট ক্লাবের নাম লেখায়। ভারতের জন্য এখানে সমস্যাটি অত্যন্ত গভীর। ভারত সর্বদা রুলস বেসড ওয়ার্ল্ড অর্ডারে বিশ্বাস করে এসেছে, যেখানে প্রতিটি দেশের সার্বভৌমত্ব ও মর্যাদা সুরক্ষিত থাকে। কিন্তু ট্রাম্পের এই নতুন মডেলে কোনো সভারেন্টি নয়, বরং লয়্যালটি বা ক্যাপিটাল বা পুঁজিতে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এটা কি কোনো গ্লোবাল ডিপ্লোমেসি, নাকি একটি corporate take over of world peace? ভারতকে এই প্রশ্নের উত্তর খুঁজতে হবে। এই পিস বোর্ডের সবচেয়ে বিতর্কিত এবং শকিং তথ্যটি হলো এর এন্ট্রি ফি।
ট্রাম্প স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে এই বোর্ডের স্থায়ী সদস্য হতে হলে প্রতিটি দেশকে ওয়ান বিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ ভারতীয় মুদ্রায় প্রায় ন হাজার কোটি টাকা দিতে হবে। geopolitics এর ইতিহাসে এর আগে কখনো শান্তি প্রতিষ্ঠার জন্য এমন কোনো অ্যাকশন বা নিলামের কথা শোনা যায়নি। শান্তির জন্য কি সত্যিই টাকার প্রয়োজন হয়, নাকি শান্তির ভিত্তি হলো ট্রাস্ট, হিস্ট্রি এবং ক্রেডিবিলিটি? ন হাজার কোটি টাকা একটি বিশাল অঙ্ক ভারতের মতো একটি উন্নয়নশীল দেশের জন্য, যেখানে এই অর্থ দিয়ে কয়েকশো নতুন হাসপাতাল বা হাজার হাজার কিলোমিটার রাস্তা তৈরি করা সম্ভব, সেখানে একটি প্রাইভেট বোর্ডের সদস্য হওয়ার জন্য এত টাকা দেওয়া কি যুক্তিযুক্ত? ডোনাল্ড ট্রাম্পের এই মডেলটিকে অনেকে ট্রানজ্যাকশনাল ডিপ্লোমেসি বলছেন, অর্থাৎ টাকা দাও এবং শান্তির টেবিলে জায়গা নাও। কিন্তু ভারত কি এমন দেশ যে তার স্ট্র্যাটেজিক অটোনমি বিক্রি করে দেবে? ভারতের জাতীয়তাবাদী চেতনা আমাদের শেখায় যে ভারত কখনো কারো অনুগ্রহে বাঁচে না। গাজা বা মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠার জন্য ভারত ইতিমধ্যেই মানবিক সাহায্য পাঠিয়ে আসছে এবং দুই রাষ্ট্র সমাধানের পক্ষে অনড় অবস্থানে রয়েছে। তাহলে এই ওয়ান বিলিয়ন ডলার আসলে কিসের জন্য? এটা কি আসলে ট্রাম্পের পরবর্তী নির্বাচনী তহবিল গোছানোর কোনো ইনডাইরেক্ট পদ্ধতি, নাকি এটি ভারতের মতো শক্তিশালী দেশগুলোর পকেট থেকে গ্লোবাল ইনফ্লুয়েন্স কেনার এক অভিনব কৌশল? ভারত যদি আজ এই শর্ত মেনে নেয়, তবে আগামী দিনে বিশ্ব রাজনীতিতে একটি বিপজ্জনক নজির তৈরি হবে, যেখানে শান্তি কেবল ধনীদের জন্য সংরক্ষিত থাকবে। এই বোর্ডের আমন্ত্রিত সদস্য তালিকাটি লক্ষ্য করলে ভারতের কপালে চিন্তার ভাঁজ পড়াটা বাধ্য। ডোনাল্ড ট্রাম্প এই তালিকায় পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, রাশিয়ার ভ্লাদিমির পুতিন, তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান এবং হাঙ্গেরি ও আলবেনিয়ার মতো দেশগুলোর নেতাদের রেখেছেন। কিন্তু রহস্যজনকভাবে এখানে ফ্রান্স নেই, জার্মানি নেই, এমনকি ইউনাইটেড কিংডমের মতো দীর্ঘদিনের মিত্রদেরও কোনো উল্লেখ নেই। অর্থাৎ ইউরোপের প্রতিষ্ঠিত গণতান্ত্রিক শক্তিগুলোকে বাদ দিয়ে ট্রাম্প এমন কিছু দেশকে এক ছাতার তলায় আনতে চাইছেন যারা হয়তো তার কথায় সায় দেবে। এবার ভেবে দেখুন, ভারতের জন্য এটা কতটা অস্বস্তিকর। পাকিস্তান, যে দেশটি বছরের পর বছর ধরে ভারতে সন্ত্রাসবাদ বা টেরোরিজম এক্সপোর্ট করে গেছে, তাদের সাথে একই টেবিলে বসে ভারত কি শান্তির আলোচনা করবে? ভারতের ফরেন পলিসি বা পররাষ্ট্রনীতির মূল ভিত্তি হল terror and talk cannot go together. যদি এই পিস বোর্ডে পাকিস্তানের উপস্থিতি থাকে এবং ট্রাম্প যদি মধ্যস্থতাকারী বা মিডিয়েটর হিসেবে বসেন, তবে ভারতের কাশ্মীর ইস্যু বা অন্যান্য ইন্টারনাল ম্যাটার নিয়ে ট্রাম্পের কোনো হঠাৎ মন্তব্য ভারতের জাতীয় সুরক্ষার জন্য থ্রেট বা হুমকি হয়ে দাঁড়াতে পারে। ট্রাম্পের রেকর্ড বলে তিনি আজ যা বলেন কাল তার উল্টোটা করতে দ্বিধা করেন না।
আজ তিনি ভারতের বন্ধু, কাল হয়তো তিনি পাকিস্তানের প্রশংসায় পঞ্চমুখ হতে পারেন। এই ধরনের অস্থিতিশীল বা ভলাটাইল পরিবেশে ভারত কি তার স্ট্র্যাটেজিক পজিশন বিপন্ন করবে? ভারত কোনো ছোট দেশ নয়। ভারত আজ চতুর্থ বৃহত্তম অর্থনীতি এবং বিশ্বের সবচেয়ে জনবহুল গণতন্ত্র। ভারতের জায়গা হওয়া উচিত সেই টেবিলে যেখানে সম্মান এবং সমমর্যাদা আছে, এমন কোনো টেবিলে নয় যেখানে ভারত কেবল একজন সাপোর্টিং অ্যাক্টর বা টাকা দেওয়ার যন্ত্র হিসেবে থাকবে। যিনি আজ শান্তির মসিয়া হয়ে গাজা বা ইউক্রেন সমস্যা মেটানোর দাবি করছেন, সেই ডোনাল্ড ট্রাম্পের অতীত ইতিহাস বা ট্র্যাক রেকর্ড একবার খতিয়ে দেখা প্রয়োজন। আমরা কি ভুলে গেছি ট্রাম্পের সেই সময়কার কথা, যখন তিনি ইরানে বম্বিং করেছিলেন? আমরা কি ভুলে গেছি ভেনেজুয়েলার এয়ার স্ট্রাইকের কথা, কিংবা গ্রিনল্যান্ড কেনার মতো অদ্ভুত কূটনৈতিক প্রস্তাব? ট্রাম্পের শাসনামলে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও জটিল হয়েছিল, যখন তিনি আমেরিকার দূতাবাস জেরুজালেমে সরিয়ে নিয়ে গিয়েছিলেন। আর এই পদক্ষেপটি গাজা এবং ফিলিস্তিন সংকটের আগুনে ঘি ঢেলেছিল। আজ সেই একই মানুষ যখন বলেন যে পিস ব্রোকার হবেন, তখন পৃথিবীর সচেতন দেশপ্রেমিক মানুষদের মনে প্রশ্ন জাগে, এটা কি সত্যিই শান্তির উদ্যোগ নাকি অন্য কোনো জিওপলিটিক্যাল গেম? ভারতের কূটনীতি এবং ইন্ডিয়ান ডিপ্লোমেসি সবসময় ধৈর্য এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতায় বিশ্বাসী। প্রধানমন্ত্রী মোদী জি টোয়েন্টি সম্মেলনে বলেছিলেন, "This is not an era of war." ভারতের এই বার্তাটি ছিল মানবতার পক্ষে, কোনো নির্দিষ্ট ব্যক্তির স্বার্থে নয়। ট্রাম্পের মডেলটি হলো পার্সোনালিটি ড্রিভেন, যেখানে ট্রাম্প নিজেই সূর্য এবং বাকি সবাই তাকে প্রদক্ষিণ করবে। কিন্তু ভারতের সভ্যতা আমাদের শিখিয়েছে বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ সারা বিশ্বই একটি পরিবার। সেখানে কোনো একনায়কতন্ত্র বা এক ব্যক্তির ইচ্ছার স্থান নেই। ভারত আজ গ্লোবাল সাউথের কণ্ঠস্বর। ট্রাম্পের এই পিস বোর্ড যদি সফল হয়, তবে তা ইউনাইটেড নেশনস বা জাতিসংঘের গুরুত্বকে ধুলোয় মিশিয়ে দেবে। জাতিসংঘ ত্রুটিপূর্ণ হতে পারে, আমলাতান্ত্রিক হতে পারে, কিন্তু সেখানে অন্তত আইনের শাসন আছে। ট্রাম্পের বোর্ডে শাসন থাকবে শুধু একজনের, চেয়ারম্যান ডোনাল্ড ট্রাম্পের। এখন প্রশ্ন আসে, ভারতের সামনে উপায় কি? একদিকে যেমন এক বিলিয়ন ডলার খরচ করে এই বোর্ডে যোগ দেওয়ার চাপ আছে, অন্যদিকে ভারতের সামনে সুযোগ আছে এই নতুন বিশ্ব ব্যবস্থায় নিজেদের প্রভাব খাটানোর। কিছু বিশ্লেষক বলছেন, ভারত যদি এই টেবিলে না থাকে তবে হয়তো ভারত আন্তর্জাতিক সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়ায় পিছিয়ে পড়বে। কিন্তু আমাদের ভাবতে হবে ন্যাশনাল ডিগনিটি বা জাতীয় মর্যাদার কথা। ভারত কি আজ এতটাই দুর্বল যে তাকে ন হাজার কোটি টাকা দিয়ে গ্লোবাল পলিটিক্সে নিজের ভাগ্য কিনতে হবে? ভারত আজ তার নিজস্ব শক্তিতে বলিয়ান। ভারতের ইসরো মহাকাশে আধিপত্য করছে। ভারতের ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার সারা বিশ্বের কাছে উদাহরণ।
গাজায় শান্তি ফেরানোর জন্য ভারতের মধ্যস্থতা প্রয়োজন হলে বিশ্ব নেতারা সরাসরি নয়াদিল্লির সাথে কথা বলবেন। কোনো থার্ড পার্টির প্রাইভেট বোর্ডে গিয়ে ভারতের হাজিরা দেওয়ার প্রয়োজন নেই। তাছাড়া এই বোর্ডে কোনো লিগ্যাল ফ্রেমওয়ার্ক নেই, অর্থাৎ এখানে কোনো ভুল হলে বা ট্রাম্প যদি হঠাৎ কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে বসেন, তবে তার কোনো অ্যাকাউন্টেবিলিটি বা জবাবদিহিতা থাকবে না। ভারতের করদাতার টাকায় বা ট্যাক্স পেয়ার্স মানি কোনো অনিশ্চিত এবং ব্যক্তিগত প্রজেক্টে ঢেলে দেওয়া কি জাতীয়তাবাদের পরিচয়? ভারতের জাতীয়তাবাদী শক্তি সবসময় চেয়েছে ভারত যেন বিশ্বগুরু হয়ে ওঠে। বিশ্বগুরু হওয়ার পর টাকার উপর দিয়ে যায় না, তা যায় চারিত্রিক দৃঢ়তা এবং ন্যায়ের পথ দিয়ে। ট্রাম্পের প্রস্তাবিত এই পিস বোর্ড আসলে একটি গিল্ডেড কেজ বা সোনার খাঁচা, যেখানে ঢোকা সহজ কিন্তু সম্মান নিয়ে বেরিয়ে আসা কঠিন। ভারতকে মনে রাখতে হবে তার নিজস্ব সিভিলাইজেশন উইজডম বা সভ্যতার জ্ঞান। আমরা কোনো সাময়িক সস্তা প্রচারের বা শোম্যানশিপের অংশ হতে পারি না। ভারত এমন একটি দেশ যা হাজার বছর ধরে টিকে আছে তার স্বতন্ত্র অস্তিত্বের কারণে। গাজা সংকট একটি অত্যন্ত স্পর্শকাতর মানবিক ইস্যু, যেখানে ভারতের ভূমিকা হওয়া উচিত একজন নিরপেক্ষ এবং শক্তিশালী রাষ্ট্র হিসেবে। ট্রাম্পের এই বোর্ডে যোগ দিলে ভারতের সেই নন অ্যালাইন বা নিরপেক্ষ ভাবমূর্তি নষ্ট হতে পারে। ভারত যদি সত্যিই গাজায় শান্তি চায়, তবে তাকে রাষ্ট্রপুঞ্জ বা ইউনাইটেড নেশনসের সংস্কারের জন্য লড়তে হবে। আমাদের দাবি হওয়া উচিত ইউএন সিকিউরিটি কাউন্সিলে ভারতের স্থায়ী সদস্যপদ, কোনো প্রাইভেট পিস বোর্ডে ওয়ান বিলিয়ন ডলারের সিট নয়। ভারতের সাধারণ মানুষ হিসেবে আমাদের ভাবতে হবে, আমরা কি আমাদের নেতাদের কোনো ওয়ান ম্যান শোর পুতুল হিসেবে দেখতে চাই? মোটেও না। ভারতের প্রতিটি পদক্ষেপ হতে হবে ক্যালকুলেটেড এবং দূরদর্শী। যদি ট্রাম্প সত্যিই শান্তির উদ্যোগ নিতে চান, তবে তাকে এই বোর্ডটি স্বচ্ছ করতে হবে, রাষ্ট্রপুঞ্জের অধীনে আনতে হবে এবং কোনো প্রবেশ মূল্য ছাড়াই সব দেশকে আমন্ত্রণ জানাতে হবে। যতক্ষণ না তা হচ্ছে, ভারতের জন্য স্ট্র্যাটেজিক ডিস্টেন্স বা কৌশলগত দূরত্ব বজায় রাখাই হবে শ্রেষ্ঠ জাতীয়তাবাদী সিদ্ধান্ত। ভারত কোনো নিলামের বস্তু নয়, ভারত একটি আদর্শের নাম। আজকের এই দীর্ঘ বিশ্লেষণে আমরা দেখলাম কিভাবে বিশ্ব রাজনীতি আজ এক অদ্ভুত সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। ট্রাম্পের এই পিস বোর্ড কি সত্যিই পৃথিবীতে শান্তি ফেরাবে, নাকি এটি একটি নতুন ফিনান্সিয়াল অর্ডার তৈরি করার হাতিয়ার? তা সময় বলবে। তবে ভারতের জন্য সময় এসেছে নিজের আত্মমর্যাদা এবং গ্লোবাল রেসপন্সিবিলিটির মধ্যে ব্যালেন্স করার। আজ আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে যেতে চাই। আপনারা কি মনে করেন, ভারতের কি এই ওয়ান বিলিয়ন ডলার দিয়ে ট্রাম্পের বোর্ডে যোগ দেওয়া উচিত, যাতে ভারত গ্লোবাল ডিসিশন মেকিংয়ে অংশ নিতে পারে? নাকি ভারতের উচিত এই প্রস্তাব প্রত্যাখ্যান করে নিজের ইন্ডিপেন্ডেন্ট গ্লোবাল ভয়েস এবং জাতীয় মর্যাদা বজায় রাখা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানান। মনে রাখবেন, আপনাদের প্রতিটি মন্তব্য ভারতের জনমতের প্রতিফলন। এই ছিল আজকের অদ্ভুত অথচ বাস্তবের বিশ্লেষণ। আমি সুশোভন, আবার দেখা হবে অন্য কোনো গভীর সত্য এবং বাস্তবতার বিশ্লেষণ নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।